হ্যাঁ, বলছি বিধানদা আজ তো করতে আসছেন,
হুম,
খেলা চলছে। হ্যাঁ, বলছি আজকে নমিনেশন করতে আসছেন, কি আশা আছে?
আমরা এই সিটটায় জিতছি এবং ব্যাপক মার্জিনে জিতছি।
এত মিছিল করে আসা এবং তারপরে কি
অবশ্যই মানুষ আমাদেরকে চাইছেন। এবারে ওনারা দেখে নিয়েছেন তৃণমূলকে ভোট দিলে কি হয়, বিজেপিকে ভোট দিলে কি হয়, এটা ওনারা দেখে নিয়েছেন। এবারে মানুষ বলছে সংসদে বামেরাই উপযুক্ত, তাদেরই ফিরে আসা উচিত।
আজ তো নমিনেশন করছেন, কোনো কি নিয়ম ঘন্টা মেনে নিয়ম নিঘণ্ট নিয়ম নিঘণ্ট মেনে হচ্ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, নিয়ম মেনে করছি।
যেভাবে আপনারা নমিনেশন করছেন, গতবার দেখা গেছিল যে দু হাজার উনিশের ভোট শিফট হয়েছিল, ভোট শিফট হয়েছিল,
একসাথে একসাথে ঢুকবে, একসাথে ঢুকবে, দাঁড়াও।
বিজেপিতে ভোটটা শিফট হয়ে গেছিল আমাদের বাংলাতে ভোট, সেটা কি হবে?
দেখুন, শিফট যা হয়েছে, মানুষ এবারে ভোট দিয়েছিলেন, তারা তাদের প্রত্যাশা ছিল বিজেপি তাদের প্রত্যাশা পূরণ করবে, কিন্তু এবারে মানুষ বুঝেছেন যে বিজেপির দ্বারা হবে না, একমাত্র বামপন্থীরাই মানুষের প্রত্যাশা পূরণে সক্ষম।
এবং রাজ্যে আপাদমস্তক দুর্নীতি চলছে, চাকরি হারাদের ব্যাপার তো আছেই, এত চাকরি বাতিল হলো। এইরকম একটা দুর্বিষহ পরিস্থিতিতে আমরা আপ্রাণ চেষ্টা করছি যে মানুষকে সংগঠিত করে আমরা যাতে যাতে তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করতে পারি।
মূলত কোন কোন ইস্যুগুলোকে প্রাধান্য দিচ্ছেন আপনারা?
আমরা তৃণমূলের বারো বছরের বারো তেরো বছরের সরকার, তৃণমূল যে বলেছিল যে সোনার বাংলা গড়ব, সেই সোনার বাংলা কেমন গড়েছে এখন রাজ্যবাসী হাড়ে হাড়ে টের পাচ্ছেন। দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। পরে সন্দেশখালির ঘটনাও এসেছে, প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল। এটা বাম আমলে ছিল না। বাম আমলে এলাকায় আলোচনা হতো একটা লটে নিয়োগ হলে কে কে চাকরি পেল, এখন আলোচনা হচ্ছে কার কার চাকরি গেল। এবং বর্তমান যে প্রজন্ম, যারা M M S C pass, B A B S C pass, M Tech B Tech pass, এমনকি এমবিবিএস পাস, তাদের সামনেও চাকরি চাকরি পরের কথা, চাকরি পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছে না।
এই যে দুর্নীতি, আপাদমস্তক স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারী একটা পদক্ষেপ এবং দারুণভাবে সন্ত্রাস, তার বিরুদ্ধে আমাদের রাজ্যকে বাঁচানোর লড়াই। আর দেশের ক্ষেত্রে হচ্ছে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা। দেশের সম্পদ তিল তিল করে যা গড়ে উঠেছে স্বাধীনতা প্রাপ্তির পর থেকে, সেই সম্পদকে জলের দরে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি জলের দরে কর্পোরেট সংস্থার কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে। মুখে বলা হচ্ছে দেশ আত্মনির্ভর হবে, স্বনির্ভর হবে, এটা আমরা বিশ্বাস করি না। এতে স্বনির্ভর আত্মনির্ভর হতে পারে না। স্বাধীনতা প্রাপ্তির পর দীর্ঘ পঁয়তাল্লিশ বছরে এই যে এত বেকারি, এত দারিদ্র, এত একটা স্বৈরাচারী পদক্ষেপ, সংবিধান যখন তখন পাল্টে দেওয়া, এই জায়গাগুলোতে আমরা মানুষকে সংহত করার চেষ্টা করেছি।
ঠিক।